হ্যাঁ, আমার কাছে না আলতু ফালতু ছেলেরা ফোন দেন না। আমার যদি বিয়ে করার ইচ্ছা থাকে আর ভালো মন নিয়ে যদি ফোন দিয়ে থাকেন তাহলে আমার পাইবেন। আলতু ফালতু ছেলেরা যেমন আমার মোবাইলে কল দেন না, বুড়া হোক জোয়ান হোক তারাই বিয়ে করবো, কিন্তু আলতু ফালতু লোক কল দেন না, বাজে কথা বলেন না। অনেকেই তো আছে বাজে কথা বলে, সে কারণে আপনাদের কাছে অনুরোধ, আলতু ফালতু লোক কল দেবেন না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যারা আমাদের এই চ্যানেলটি দেখছেন, আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা। চলুন দর্শক, আমাদের সামনে যে বোন দাঁড়িয়েছে আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো নাই দেখি তো মিডিয়ার আসছে।
ভালো নাই সে কারণে মিডিয়া আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার জানতে চাচ্ছি আপনার নাম কি?
আমার নাম হাসি।
হাসি। আচ্ছা হাসি, কে কে আছে আপনার?
আমার নানি আছে একটা, আর একটা ছোট ভাই আছে।
আর বাবা মা?
বাবা ছিল, বিয়া করে চলে গেছে।
মা
মা অনেক আগেই গেছে গা, আমাদের ফালি দিয়ে।
কোথায় গেছে?
সে গেছে গা, তার জানি না কোথায় গেছে, পরিচয় নেই তো, খবর নাই, ফোন দেয় না, সে কারণে জানি না। আর বাবা ছিল, বিয়ে করে গেছে গা, নানির কাছে থাকি, ছোট একটা ভাই আছে।
কত বছর? ও মাও তো আপনার যে কথায় বোঝা যাচ্ছে সেও একজনের সাথে প্রেম করে বিয়ে করে চলে গেছে, আর বাবাও পরবর্তীতে আর একটা বিবাহ করেছেন।
হ্যাঁ। হুম
আপনি আর আপনার ছোট ভাই নানুর কাছে থাকেন।
হুম হুম।
আচ্ছা, কি করেন আপনি?
অনেক কষ্ট আছি, মানুষের বাসায় কাজ করে খাই, পারলে খাই, না পারলে না খাই। অনেক কষ্ট, গ্রামে যাই, গ্রামে যাই মনে করেন এখন তো আর শিঙা লাগায় না, পোকা ফেলায় না, এখন তো মনে করেন অন্য উন্নত হয়ে গেছে, সে কারণে অনেক কষ্টে আছি।
হুম,
যদি কোনো লোক পাইতাম তাইলে তার কাছে বিয়ে শাদী বসতাম, চিন্তা ভাবনা আছিল। ছোটো ভাই ডারে নানি ডারে অনেক কষ্টে আছি, সে কারণে মিডিয়ারে আইছি।
এর আগে মিডিয়াতে কথা বলেছেন কোনো সময়?
এর আগে আইছিলাম, মনে করেন আজে বাজে কথা বলে, সে কারণে কথা বলে নাই, সিম পাল্টিয়ে দিছিলাম।
কি আজে বাজে কথা বলে আপনার? এই
অনেক লোক অনেক খারাপ কথা বলে, সে কারণে কথা বলি নাই।
খারাপ কথা বলে কেন?
হ্যাঁ, তারা জানেনি তো, অনেক প্রবাসী ভাই, বাংলাদেশি ভাই অনেকেই আছে, কল টল দেয়, তারা খারাপ কথা বলে, সেই কারণে আমি কথা বলি নাই।
শুধু খারাপ কথাই বলে নাকি ভালো কথাও কেউ বলে নাই?
হ্যাঁ, ফোন দেয়, অনেক কথাই বলে, খারাপ কথা বলে থেকে আমি পরে আর কথা বলি নাই, সিমটা ফালিয়ে দিছি।
না, খারাপ কথা যে বলে তার সাথে কথা বলবেন না, ভালো কথাও তো কিছু লোক বলছে, সবাই তো আর একবার খারাপ কথা বলেনি।
সেটা তো আছে।
তাহলে আপনি যদি ফোন বন্ধ করে দেন তাহলে ইউটিউবে এসে লাভ হবে। এরপরও তো এই যে আজকে যে আসলেন, আপনার সাথে যোগাযোগ করবে, হয়তো ভালো খারাপ পৃথিবীতে মানুষ তো আছে, সবাই তো ভালো হবে,
হ্যাঁ, এখন কথা বলবো, এখন মনে করেন খারাপ ভালো দুইটা মিলিয়ে কথা বলবো। দশজন লোকের লগে কথা বললে একজন অবশ্যই ভালো পাবো, তার সাথে কথা বলবো, যে আমার পাশে থাকবে, যে আমার ভালোবাসবে, বুড়া হোক জোয়ান হোক, এরকম একটা লোক পেলে তারা আমার জীবন সাথী করব।
সেটাই তো বলছি। হুম, আচ্ছা, এরা আপনি বিবাহিত না, বিয়ে করেন নেই।
না, আমার বিয়ে হয় না।
এই মুহূর্তে আপনার বয়স কত? আমি সেটা জানতে
আমার কুড়ি হবে।
কুড়ি হবে।
হুম।
লেখাপড়া করেছেন?
না, লেখাপড়া করতে পারি নাই, গরিব তো, সে কারণে মা বাপ তো মনে করেন দুইটাই দুই দিকে, তে কিভাবে লেখাপড়া করব। জীবনে বাঁচতে হলে তো কিছু লোকের প্রয়োজন, তারাই যদি না থাকে তাহলে লেখাপড়াটা করবে কিভাবে?
বাবা মার কারণে, পরিবেশের কারণে লেখাপড়া করতে পারেননি।
না, ইচ্ছা ছিল কিন্তু পারি নাই।
আপনি বলছেন বিশ বছর। এই যে মানুষের বাসায় কাজ করে, নানির কাছে থাকেন, বয়স তো ইয়াং মেয়েদের সাথে অনেকেই ছেলেরা আছে প্রেম করে, এই বয়সে অনেক প্রেম করে ভালোবাসে, এরকম কিছু হয়েছে?
না না, সেটা কিভাবে হবে? কাজ করি, বাড়িতে থাকি, কোনো জায়গায় তো যাওয়া হয় না, সে কারণে প্রেম ভালোবাসা করি না। গরিব মানুষের প্রেম ভালো বান্ধবী আছে, যারা আছে তারা বাড়ির কাছে নিয়ে আছে, তাদের লগে কথাবার্তা বলি, এছাড়া আর কোনো বাইরে বান্ধবী নেই।
কোনো জায়গায় ঘোরাফেরা হয় না? বান্ধবী নেই? বাইরের বান্ধবী নেই?
না।
আচ্ছা, প্রেম ভালোবাসা এখনো করতে পারেননি?
না, যদি কোনো প্রেম ভালোবাসার লোক পাইতাম করতাম, এখন তাকে জীবন সাথী বানাতাম, তার হাত ধরতাম।
কি পরিকল্পনা আছে এই জীবন সাথী বানাতেন, প্রেম করতেন?
যদি কোনো প্রবাসী ভাই, যদি কোনো বাংলাদেশি প্রবাসী ভাই থাকতো তার এই জীবন সাথী করতাম। কারণ পরিচিতি এখন যা অবস্থা পড়ছে, মানে এখন তো বিয়া করে ফালে ফালে তুই আমাদের বাইরের ভিতরেও মনে করে একটার পর একটা বিয়া করে, সে কারণে বিয়ে শাদী বসিনি।
হুম হুম
অনেক লোকই বাইরেরা প্রস্তাব দিছে, বিয়ে শাদী বসিনি। যদি কোনো ভালো লোক এখন পাইতাম প্রবাসী বাংলাদেশি ভাই, তাহলে তারই হাত ধরতাম।
হুম আচ্ছা, আপনি বলছেন যে প্রবাসী প্রবাসী ভাইদেরকে বিবাহ করতে চান, এটি কেন স্থির করলেন যে প্রবাসীদের বিবাহ করবেন, কি আশা?
হ্যাঁ, তারা মনে করেন অনেক কষ্ট করে, তা বুঝছেন, তারা প্রবাসীতে অনেক কষ্ট করে, তারা কষ্ট কি জিনিস তারা বুঝবে, সেই কারণে প্রবাসী মানুষ চাই।
হুম, মানে প্রবাসীরা অনেক কষ্ট করে পয়সা উপার্জন করে, সে কারণে তারা অন্যের কষ্ট অনুভব করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা বুঝবে যে আমি হয়তো এত কষ্ট করছি, সেও কষ্ট লোক, সে বুঝবে কষ্টটা। আর মনে করেন অন্য লোক, বড় লোকরা তো কষ্টটা বুঝবে না, বুঝেন নাই? তারা তো ভালোভাবে থাকে, ভালো খায়, তারা কি আর গরিব মেয়ের কষ্ট বুঝবে? আর যারা প্রবাসী অনেক কষ্ট করছে, তারা কষ্ট লোকের দুঃখটা বুঝবে যে না রে আমিও কষ্ট লোক, হ্যাঁ কষ্ট লোক, সে আমার ভালোবাসাটা বুঝবে।
এ কারণেই আপনি চাচ্ছেন যে প্রবাসী কোনো ছেলে যাতে আপনাকে দেখে, আপনার চেহারা তো অনেক সুন্দর, অনেক মিষ্টি, যে কেউ আপনাকে পছন্দ করবে।
হ্যাঁ, প্রবাসী কোনো ভাই যদি,
এই ইতিমধ্যে যে এই যে কাজ করেন বাইরে, মোটামুটি তো যেতে হয় কাজ করতে হলে,
কি করবো এখন, পেট চালাইতে তো হইবে, খাইতেই তো হইবে।
এরকম কেউ বিয়ের প্রস্তাব দিছে চলার পথে?
হ্যাঁ, বললামই তো, আমাদের ভিতরে বাইরের লোক অনেকে প্রস্তাব দিয়েছে, কিন্তু তাদের মনে করেন বিয়ে বসে তারা একটার পর একটা বিয়ে করে, নেশা করে, অনেক একটার পর একটা। কিন্তু এক মন কয়জনে দেওয়া যায় বলেন? একটা মন তো একজনেই দেওয়া উচিত, আর যে বুঝতে পারে তারাই দেওয়া উচিত, যে রাখতে পারবে তারাই দেওয়া উচিত, যার তারা তো আর দেওয়া যায় না। আমাদের ভিতরে দুইটা তিনটা বিয়া করে, নেশা করে, মনে করেন মনের কষ্টটা কেউ বোঝে না, একটার পর একটা বিয়া করে।
এই দুইটা তিনটে বিয়ে করে সেটা তো আপনি নিজেই একজন ভুক্তভোগী। কার কারণ হলো আপনার মা বিয়ে করে চলে গেল,
হ্যাঁ, সে কারণে দেখেই তো মানুষের শিখে।
বাবা বিয়ে বিয়ে করলো,
হ্যাঁ, সে কারণে আর মন চায় না আমাদের ভিতরে বিয়ে শাদী বসতে।
এই কারণে চাচ্ছেন না যে আপনাদের বিয়ে ভিতরে বিবাহ বসতে।
হুম
এখন এই যে আপনি যেহেতু জন্ম নিয়েছেন বেদে সম্প্রদায়, বেদে গোষ্ঠী, সেখানে আপনাকে আপনি আশা করছেন যে এই যে গৃহস্থের ছেলে, প্রবাসী ছেলে আপনাকে ভালোবেসে বিবাহ করবে?
হুম হুম। সেই জন্যই আমি একটা প্রবাসী ভাই চাই যে আমার ভালো রাখবে, ভালো খাওয়াবে, ভালো দেবে, আমার দুঃখ কষ্ট বুঝবে, আমার পাশে থাকবে।
কেন আপনাকে?
সেরকম একটা লোক পাইলে আমি তার সাথেই বিয়ে বসবো, তার সব কথা শুনবো, যা যা বলবে সব শুনবো, তারাই আমার জীবন সাথী বানাবো। তাদের পরিবারে যা যা থাকে তারা আপন করে নেবো। কিন্তু আমাদের ভিতরে যদি কোনো দিন বিয়া না হয়, যদি না বুঝতে পারি, তা আমাদের ভিতরে বিয়ে বসবো না, বুঝছেন? সে কারণে আমি ভিডিও আসছি।
আচ্ছা, আমি এবার জানতে চাচ্ছি যে এইরকম কথা অনেক মেয়ে বলছে, অনেক ছেলে এরকম কথা বলে চেহারা দেখে সুন্দর দেখিয়ে তারা বিয়ার প্রস্তাব দিয়েছে, তার সাথে সম্পর্ক গড়ে তুলছে, কিন্তু শেষ পর্যন্ত কিছুদিন যাবার পরে সেই মেয়ে একটি প্রতারণা করে চলে গেছে, মোবাইল বন্ধ করে দে।
সেটা অবশ্যই, কারণ হাতের আঙুল,
এই বিষয়ে আপনার কাছে জানতে চাচ্ছি, আপনার দ্বারাও এরকম কোনো প্রতারিত হবে কিনা?
না না, হাতের পাঁচটা আঙুল তো এক সমান না। অনেক মেয়েরা আছে, অনেক ছেলেরা আছে, তারা কিছু কথার ভিতরে অনেক কিছু হয়েই থাকে।
হুম,
কিন্তু তাদের সবাই যদি এক করা হয় তাহলে তো বিষয়টা অন্যরকম হয় না। সবাই তার এক না, হাতের পাঁচটা আঙুল।
না সবাই এক না, সেটা বলছি না তো, সবাই তো এক না, কিন্তু আবার তো দুই একজনের খারাপ কারণে তো সবাই তো ভয় পায়, কাকে বিশ্বাস করবে?
ভয় পায় তাদের যদি মন তা মন থাকে, বিশ্বাস থাকে।
এই বিশ্বাস তো অর্জন করতে হবে।
হ্যাঁ, বিশ্বাস অর্জন করতে কথাবার্তা বললে, সম্পর্ক করলেই বিশ্বাস হবে, বিশ্বাস হবে না। কথাবার্তা না করলে মুখে তো বলাই হয় যে আমি তোমার বিশ্বাস করি কি আমার বিশ্বাস করো, তাই তো হয় না।
হুম,
কিছু সম্পর্ক করতে গেলে কিছু বিশ্বাস দেখাইতে হয়।
দেখাইতে তো হবেই।
হুম।
আচ্ছা, এই বিশ্বাস দেখাইতে হলে তো অনেক ছেলেরা এখন বলতেছে যে আমি ইমোতে কথা বলবো বা imo তার সাথে যোগাযোগ করব, তারপরে আমি ভাববো যে আমি তাকে বিবাহ করতে পারবো কি করব না।
হ্যাঁ, এই মুহূর্তে কথা বলবে, সমস্যা কেন?
আপনার কি imo নাম্বার আছে?
মোবাইলে কথা বলে। না, আমার imo নাম্বার নাই।
তাহলে কিভাবে কথা বলবেন?
কিভাবে কথা বলবে? সে যদি আমার ভালো লাগে থাকে, আমার পাশে থাকতে চায়, সেই আমার মোবাইল কিনে দেবে, সেই imo নাম্বারে কথা বলতে চেষ্টা করবে। আর যদি না চায়, কত ফালতু লোক আছে, বলবে যে মোবাইল কিনা দেবো, ওটা কিনা দেবো, এটা কিনা দেবো, imo নাম্বারে কথা বলবো। তারা তো মনে করেন খালি টাইম পাসের জন্য ঘুরে, বুঝেন না? আর যাদের বিশ্বাস আছে তারা মোবাইল কিনাই বলবে যে তোমার আমি দেখে জীবন সাথী বানাই।
ও আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যদি কেউ বিশ্বাসই করে আপনাকে ভালোই লাগে তাহলে সেই imo নাম্বারের ব্যবস্থা করবে।
হুম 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 হুম।
আচ্ছা, এরকম আমি আবার জানতে চাচ্ছি, আবারও সেই একই জায়গায় যাচ্ছি, যে এই যে অনেকেই বেশ কিছু অভিযোগ আমাদের কাছে বলে যে ভাই আমরা এরকম কথা বলছি, আমরা তাকে imo ব্যবস্থা বলছি, মোবাইল কিনে দিচ্ছি, কিন্তু মোবাইল কিনে দেওয়ার পরে সেই নাম্বারটি সে বন্ধ করে দিচ্ছে, আর যোগাযোগ করতে পারি না।
আমি আগেই বলছিলাম যে হাতের পাঁচটা আঙুল এক সমান না, কারণ সবাই এক মনে করলে সবাই তো এক মতনই হইল, সবার মন তো আর এক না।
হ্যাঁ, সেটাই তো কথা, সবারই তো এক মনে করা যাবে না।
হ্যাঁ
শুরুতেই আপনাকে কিভাবে বিশ্বাস করবে?
বিশ্বাস করবে শুরুতে কিভাবে বিশ্বাস করবে? মানুষের কথাবার্তাতে চালন চলনেতে বিশ্বাস করা হবে। আগেই তার বিশ্বাস করা যায় না, বিশ্বাস দেখাইলেই বিশ্বাস হয়।
হুম,
তো সে যদি আমার বিশ্বাস দেখা, আমি যদি তার বিশ্বাস দেখাই, তাহলে তো কথাবার্তার পরিচয় হবে, তাই না?
আচ্ছা আচ্ছা। যে বিষয়ে আপনি কথা বলছেন এতক্ষণ, এই যে মনের মানুষ চান, ভালো একজন মানুষ চান, যাকে নিয়ে সারা জীবন কাটাতে চান, প্রবাসী বাই হোক, বয়স কোনো ফ্যাক্টর না।
হুম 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 বুড়া হোক জোয়ান হোক, যে আমার পাশে থাকবে, যে আমার ভাত কাপড় দিতে পারবে, আমি তার কাছে নিয়ে বিয়ে বসবো। বুড়ার জোয়ান দিয়ে আছে কি, সে তো আমার ভালোবাসতে পারবে।
আছে না? আপনার বয়স তো যে বয়সে, সেই বয়সে বুড়ো বয়সে ছেলেকে বিবাহ করলে আপনার জীবন কি সুখী হবে?
হ্যাঁ সুখী হবে, সে তো আমার খাইতে পারবে।
শুধু খাওয়ানটাই কি সবকিছু একটা মেয়ের জীবনে?
খা এখনকার এখনকার জীবনে খাওয়া পিদাই সব কিছু, বুঝছেন?
একটা নারীর জীবনে তো অনেক কিছু আছে, চাওয়া পাওয়া আছে।
কারণ দেখেন আমি খাওয়ার লেগে মানুষের বাসায় কাজ করি, কথা শুনি, গ্যারাম করি, অনেক কষ্ট করি। সেই কারণে আমি বুড়া হোক জোয়ান হোক এরকম।
মানে আপনার অন্য চিন্তা এখন এই মুহূর্তে আপনার সুখ মনে হচ্ছে যদি কেউ আপনাকে খাওয়ান পরান দিয়ে ভালো রাখে, সেটাই আপনার কাছে বড় সুখের।
হুম, সেটাই আমার কাছে সুখে, যে আমার ভালোবাসে পাশে রাখবে, সেই আমার কাছে সুখ।
পরবর্তীতে দেখা যাবে সুখ ধীরে ধীরে এগিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
খাওয়ান পরান পেলেই প্রথম সুখী হলে হয়তো ভবিষ্যতে আরো ভালো কিছু আশা করবে। সুপ্রিয় দর্শক, তিনি বলছেন বয়সের কোনো ফ্যাক্টর নাই। আচ্ছা, এই বিষয়ে যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, এই মুহূর্তে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? আপনার নাম নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ কর।
দর্শক, আমরা হাসি না, এই হাসির মোবাইল নাম্বারটা দিচ্ছি zero one seven six four zero three two five one two.
হুম।
এই নাম্বারে হাসিটার সাথে যোগাযোগ করতে পারবেন। সর্বশেষ কিছু বলতে চান কিনা?
হ্যাঁ, আমার কাছে না আলতু ফালতু ছেলেরা ফোন দেন না। আমার যদি বিয়ে করার ইচ্ছা থাকে আর ভালো মন নিয়ে যদি ফোন দিয়ে থাকেন তাহলে আমার পাইবেন। আলতু ফালতু ছেলেরা যেমন আমার মোবাইলে কল দেন না, বুড়া হোক জোয়ান হোক তারাই বিয়ে করবো, কিন্তু আলতু ফালতু লোক কল দেন না, বাজে কথা বলেন না। অনেকেই তো আছে বাজে কথা বলে, সে কারণে আপনাদের কাছে অনুরোধ, আলতু ফালতু লোক কল দেবেন না। আমার মেয়ে।
সুপ্রিয় দর্শক, আমরা এই হাসির যে শেষ কথাটি শুনলাম, আপনারা যদি তাকে ভালো লাগে, আমার বিশ্বাস যে কোনো ছেলে তাকে দেখে পছন্দ করবেন, ভালো লাগবে। কিন্তু ভালো লাগলে তো হবে না, বিশ্বাস ভবিষ্যৎ তার সাথে বিশ্বাস অবিশ্বাসের একটি প্রশ্ন আছে। সারা জীবন যদি কাটাতে চান সেই রকম একজন মনের সাথে মন মিল মিলতে হবে। আপনারা যদি সেরকম মন মিলাতে চান, তার সাথে কথা বলতে চান, যে নাম্বারটি দিচ্ছি এই নাম্বারে যোগাযোগ করবেন।